একসাথে জুটি বাঁধছেন siam ahmed ও প্রিয়তমা খ্যাত idhika pal। হ্যাঁ ভিউয়ার্স, নতুন একটি ছবিতে একসঙ্গে জুটি বাঁধছেন ঢাকাই ছবির জনপ্রিয় চিত্রনায়ক siam ahmed ও কলকাতার idhika pal। ছবির নাম সিকান্দার। খবরটি নিশ্চিত করেছেন ছবির পরিচালক তামিম রহমান অংশু। গত সোমবার দুপুরে পরিচালক জানান, সিয়াম ও idhika এ ছবিতে জুটি বেঁধে অভিনয় করবেন। মোটামুটি নিশ্চিত এটি। তিনি বলেন, দুজনের সঙ্গে কয়েকবার বসা হয়েছে, গল্প শুনেছেন, কাজটি করার জন্য দুজনেই রাজি। শুটিংয়ের জন্য তারা প্রস্তুত হচ্ছেন। ছবির নাম ভূমিকায় সিকান্দার চরিত্রে অভিনয় করার কথা সিয়ামের। গণমাধ্যমকে এই অভিনেতা বলেন, গল্প শুনেছি, ভালো লেগেছে। ছবির নাম ভূমিকায় আমার অভিনয় করার কথা। শুনেছি ঈদে মুক্তির জন্য তাড়াতাড়ি শুটিং শুরু করতে চান পরিচালক। এখন শিডিউল নিয়ে একটু ঝামেলায় আছি, তবে সব কিছু ঠিকঠাক থাকলে কাজটি আমি করছি। শাকিব খান অভিনীত প্রিয়তমা ছবির পর বাংলাদেশের আরেক তারকা শরীফুল রাজের বিপরীতে হাসিবুর রেজার কবি ছবির কাজ সম্প্রতি শেষ করেছেন idhika pal। এখন দেবের বিপরীতে কলকাতার ছবি খাদানে কাজ করছেন এই নায়িকা। সিকান্দার ছবিতে কাজের ব্যাপারে গত সোমবার বিকেলে idhikaর সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে গণমাধ্যম কর্মীরা। idhika শুটিংয়ে থাকায় ফোনটি ধরেন অভিনেত্রীর বাবা দিলীপ পাল। নতুন বাংলাদেশি ছবিতে কাজের ব্যাপারে তিনি বলেন, সিকান্দার ছবিতে কাজ করবে idhika, তবে এখনও শিডিউল চূড়ান্ত হয়নি, হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে। এর বেশি কিছু আমি বলতে পারছি না। শুটিং শেষ হলে idhika আপনাদের ফোনে বিস্তারিত জানাবে। প্রেম ও সংকটের গল্প নিয়ে সিকান্দার মুভিটি। যৌথভাবে সিনেমাটির গল্প লিখেছেন তামিম রহমান, সরদার সানিয়াত ও অনন্য মামুন। চিত্রনাট্য লিখেছেন পরিচালক তামিম রহমান অংশু নিজেই। কবে থেকে ছবির শুটিং শুরু হবে জানতে চাইলে পরিচালক জানান, ছবিটি আগামী ঈদুল ফিতরে মুক্তি দিতে চাই। এজন্য মার্চের প্রথম সপ্তাহেই শুটিং শুরু করতে চান তিনি। বলেন, শিডিউল নিয়ে একটু সমস্যা আছে। যদি কোনো কারণে মার্চের শুরুতে শুটিং শুরু করতে না পারি, তাহলে ঈদুল ফিতরে মুক্তি সম্ভব হবে না, তখন ঈদুল আজহায় মুক্তি দিব। তবে ঈদুল ফিতরের আগেই শুটিং শেষ করতে চাই। সো ভিউয়ার্স, একসঙ্গে পর্দায় siam ahmed ও প্রিয়তমা খ্যাত শাকিব খানের নায়িকা idhika palকে কতটা মানাবে অবশ্যই কমেন্ট করে জানান এবং বাংলা সিনেমা ও শাকিব খানের সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।